আজকেই শেষ, এই রেসিপিটা আর বানাবো না। আল্লাহই জানে কি হয়েছে, কয়েকদিন পরপর শুধু এই রেসিপিটাই খেতে ইচ্ছা করে, আর যেদিন এই রেসিপিটা করি সেদিন ভাত একটু বেশিই খেয়ে ফেলি, তাই ভাবছি আর বানাবো না। যেহেতু আজকেই এটা শেষ, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই রেসিপিটা করার জন্য নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সেই সাথে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। তো আপনি আপনার পছন্দ মতো ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। তার সাথে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ সরিষা বাটা। তো আজকে আমি লাল সরিষাটা বেটে নিয়েছি। সেই সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপরে সব কিছু হাত দিয়ে মেখে নেব, আর ভালোভাবে কিন্তু মশলাটা মেখে নিতে হবে। মশলা মেখে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে রুই মাছ। রুই মাছ দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেব। আজকে আমি রুই মাছ দিয়ে করছি, আপনার হাতের কাছে যে মাছ থাকে সেই মাছ দিয়েও কিন্তু আপনি এই রেসিপিটা করে নিতে পারেন। তো এই রান্নার জন্য নিয়েছি হচ্ছে আমি পুঁইশাকের পাতা, আর এই পুঁইশাকের পাতাগুলো কিন্তু বেশ বড় ছিল। আপনি চাইলে কিন্তু লাউ পাতাও নিয়ে নিতে পারেন অথবা কুমড়ো পাতা নিতে পারেন। তো এখন একটা পুঁইশাকের পাতার উপরে সেই যে মেখে নেওয়া মাছটা দিয়ে দেব, তার উপরে একটু মশলা দিয়ে দিব। এবার এই পুঁইশাকের চারপাশটা ধরে ভালোভাবে মুড়িয়ে দেব, মাছটা ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি আরও আর একটা পুঁইশাকের পাতা নিয়ে খুব ভালোভাবে কিন্তু মাছটা মুড়িয়ে দিচ্ছি। এবার একটা টুথপিক দিয়ে একটা পাশ গেঁথে দিব যেন কোনো প্রকার বের না হয়ে আসে মাছটা। ঠিক একইভাবে আমি অপর সাইডেও একটা টুথপিক দিয়ে মাছটা সুন্দরভাবে আটকে দেব। তো দেখতেই পাচ্ছেন একটা কিন্তু তৈরি করা হয়ে গেল। তো আমি ঠিক একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটা গরম করে তারপর একটা একটা করে সেই যে মুড়িয়ে রাখা মাছ পাতা দিয়ে সেটা দিয়ে দেব। দিয়ে চুলার আঁচ এবার লো করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7-8 মিনিট একটা সাইড ভেজে নেব। তো প্রায় 8 মিনিট পরে আমি একটু মাছটা উল্টে দেব। তো চুলার আঁচ কিন্তু অবশ্যই এই পর্যায়ে লো করে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভিতর থেকে মাছটা কিন্তু হবে না। তাই লো করে আস্তে আস্তে ধৈর্য ধরে সুন্দর করে মাছটা ভেজে নিতে হবে। তো আবারও ঢাকনা দিয়ে অপর সাইড আরও 7-8 মিনিট ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন, তো আমি 7-8 মিনিট কিন্তু ভেজে নিয়েছি আর মাছগুলো কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আরও একটুখানি ভেজে নিয়ে তারপর তুলে নেব।
তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। যে কোনো বড় মাছ দিয়ে যদি এই রেসিপিটা করেন তাহলে অবশ্যই একটু ধৈর্য ধরে সময় নিয়ে এই মাছটা ভেজে নেবেন। আর এভাবে তৈরি করলে খেতে যে কী যে ভালো লাগে, আপনি অন্য কোনোভাবে মাছ রান্না করতে চাইবেনই না, বারবার এভাবেই আপনি এই মাছটা রান্না করতে চাইবেন। যে কোনো বড় মাছই আপনি এভাবে যদি রান্না করেন কি যে ভালো লাগে খেতে। ছোট্ট একটা টিপস বলি, যারা নতুন রাঁধুনি আছেন বা আপু ভাইয়ারা আছেন, তারা যদি পুঁই শাকের পাতা দিয়ে এই রেসিপিটা করেন তাহলে আগে করবেন কি, পুঁই শাকটা গরম পানি দিয়ে একটু ভিজিয়ে নেবেন, তাতে করে শাকটা অনেক নরম হয়ে যায় আর নরম হয়ে গেলে মাছটা মুড়িয়ে নিতে খুব সহজ হয়। টুথপিক দিয়ে আটকে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না, একেবারে সহজে হয়ে যায় আর পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। আমি আপনাদের সাথে অন্য কোনো রেসিপিতে শেয়ার করব, দেখতে পারবেন ওটা কতটা সহজ হয়। আর আজকের রেসিপি যে কি পরিমাণ মজার হয়েছিল, কতটা টেস্টি হয়েছিল সেটা তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনারা একদিন হলেও এটা তৈরি করবেন আর আপনাদের সবার ভালো লাগবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, কাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।